নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মটরশুঁটির খাস্তা কচুরি। এই শীতের সময় বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, আর তাই অবশ্যই একবার বানানো উচিত এই মটরশুঁটির খাস্তা কচুরি। আর একদম কম সময়ে আর সহজ পদ্ধতিতে বানাবো আজ আমি এই মটরশুঁটির খাস্তা কচুরি।
তো এর জন্য
প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি, এটাকে আমি মিক্সের মধ্যে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা, যেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প করে একটু ধনেপাতা নিয়ে নিয়েছি। তো এই সব কিছু আমি ভালো করে পেস্ট করে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ হিং। এরপরে এই জিরে আর হিংটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে মটরশুঁটির বাটাটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। ঠিক এইভাবে যদি কচুরি বানানো যায় 3-4 দিন কিন্তু রেখেও খাওয়া যায়। কিছুক্ষণ ভাজার এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ।
পর।
এই কাজু আর কিশমিশটা কচুরি খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই কাজু কিশমিশটা দিয়েও এটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে অনেকটা শুকনো হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, তাতে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, যেটা আমি প্রথমে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। তো সেটা আমি দিয়ে দিলাম 1 চামচ, 1 চা চামচ আর 1 চা চামচ দিয়ে দিলাম আমি আমচুর পাউডার। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে একটা প্লেটে ঢেলে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ এটাকে ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আমি একটা থালায় নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ আটা, তারপরে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ ময়দা। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 4 টেবিল চামচ তেল। যেহেতু আমি এখানে 2 কাপ আটা আর ময়দা নিয়েছি, সেই জন্য আমি 4 টেবিল চামচ তেল নিয়ে নিলাম, অর্থাৎ 1 কাপ আটা বা ময়দার জন্য 2 টেবিল চামচ তেল। তো প্রথমে ময়ানটাকে ভালো করে দিয়ে নিতে হবে, হাতে ভালো করে চেপে দেখে নিতে হবে যে এটা এক জায়গায় এরকম দলা পাকিয়ে যাচ্ছে কিনা। যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ামটা ভালো করে দেওয়া হয়েছে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে এই আটা আর ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে করেছি, এটা কিন্তু শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করা যেতে পারে। এরপরে অল্প একটু তেল নিয়ে এই ময়দার মধ্যে আমি মাখিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর হ্যাঁ, ময়দাটা কিন্তু খুব শক্ত করেও মাখলে হবে না, আবার কিন্তু একদম নরম করেও মাখলে হবে না। তো আমার 15-20 মিনিট পরে এটা ভালোভাবে সেট হয়ে গেছে। আর একটু মিক্স করে নিয়ে এটাকে আমি গোল গোল করে ছোটো ছোটো করে এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো সবকটা আমি লেচি কেটে নিলাম। এরপরে ভালো করে দু হাতের তালুর সাহায্যে এটাকে গোল গোল করে লেচিগুলোকে আমি রেডি করে নিচ্ছি। তো সবকটা লেচি আমার রেডি। এবারে পুরটাও ততক্ষণে আমার ঠান্ডা হয়ে গেছে। এরপরে একটা একটা করে লেচি নিয়ে দু হাতের সাহায্যে আঙুল দিয়ে এরকম চেপে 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 আমি এটাকে বাটির মতো তৈরি করে নিলাম। এরপরে যে মটরশুঁটির পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এখানে বেশ খানিকটা করে দিয়ে এটাকে ভালো করে এইভাবে মুখটাকে বন্ধ করে চেপে চেপে গোল করে ঘুরিয়ে ওপরে যে অতিরিক্ত ময়দা বা আটাটা ছিল সেটাকে আমি বাদ দিয়ে ভালো করে এটাকে গোল গোল করে আমি তৈরি করে নিলাম। এটাকে চেপে আর একটু বড় করা যায়, তো আমি খুব বেশি বড় করছি না, আমি এরকম গোল গোল করে চেপে চেপে একটা একটা করে কচুরি আমি তৈরি করে নিচ্ছি। তো আবারও একটা আমি একইভাবে এরকম বাটির মতো তৈরি করে তার মধ্যে পুর ভরে এরকম ভালো করে মুখটাকে চেপে দিতে হবে যাতে ভাজার সময় ফেটে না বেরিয়ে যায়। দিয়ে ভালো করে এরকম গোল গোল করে আমি কচুরিগুলোকে একে একে সব কটা তৈরি করে নিলাম। এরপরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা গরম হলে এরপরে একটা একটা করে কচুরি আমি দিয়ে দিলাম, যে কটা ধরলো সেই কটা। তবে তেলটা খুব বেশি গরম হলে হবে না, হালকা হালকা গরম থাকতে কচুরিগুলোকে দিতে হবে। আর 2-3 মিনিট পর পর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজলে হবে না, আস্তে আস্তে ধৈর্য ধরে কিন্তু ওই খাস্তা কচুরিগুলোকে ভাজতে হবে। যেমন করে সিঙ্গারা ভাজা হয় ঠিক সেরকমভাবে আস্তে আস্তে করে কচুরিগুলোকে ভাজতে হবে। আর 2-3 মিনিট অন্তর অন্তর করে কচুরিগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এরপরে আস্তে আস্তে ভাজতে ভাজতে বেশ সুন্দর করে লালচে রং ধরে গেছে। তো খাস্তা কচুরিগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে তুলে আমি একটা জালির মধ্যে রাখছি যাতে কচুরিগুলো খাস্তা থাকে তার জন্য। তারপরে আরও যে কটা বাকি ছিল সেগুলোকেও আমি দিয়ে ধীরে ধীরে সেগুলোকেও আমি ভেজে তুলে নিলাম। এরপরে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম খাস্তা কচুরি সার্ভিং প্লেটে দিয়ে দিয়েছি। আর আমি এখানে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছি। আর এই গ্রিন চাটনির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মটরশুঁটির খাস্তা কচুরি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।